হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবারও হাজির হলাম এম গ্রাফিক স্টুডিওর পক্ষ থেকে, আমি মনিরুজ্জামান। আজকে আমরা দেখব, আমরা গত পর্বে দেখিয়েছিলাম আইড্রপার টুল পর্যন্ত এবং নোট টুল পর্যন্ত। তবে আমার গত পর্বের যে টিউটোরিয়ালটা ছিল সেখানে আমি আমার পিসির একটা প্রবলেমের কারণে স্লাইস টুল এবং স্লাইস সিলেক্ট টুলটা দেখাইতে পারিনি। তা আমি আজকে এই দুটো টুল দেখানোর পরে বাকি টুলগুলো দেখানোর একটু চেষ্টা করব। তা আশা করব আপনারা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে, আপনাদের যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আচ্ছা, কথা না বাড়িয়ে কাজে চলে যাই। আমি স্লাইস টুলটা সিলেক্ট করার পরে মাউসে লেফট বাটন প্রেস করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে জাস্ট এটুকু সিলেক্ট করলাম। দেখেন আমি একটু জুম করে দেখাচ্ছি, সরি আমি একটু জুম করে দেখাচ্ছি। দেখেন এই অংশগুলো একটু হলুদ শেপ ধারণ করছে, তার মানে এই অংশটা সিলেক্ট হয়ে গেছে। ক্লিয়ার? এই অংশটা সিলেক্ট হয়ে গেছে। আচ্ছা, এখন আমি যদি স্লাইস সিলেক্ট টুলটি সিলেক্ট করে জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে একটু মুভ করাই, এটার কাজই হচ্ছে শুধু এইটুকু যে বিভিন্ন জায়গায় মুভ করে এর পজিশন ঠিক করে দেওয়া। ক্লিয়ার? আচ্ছা, এই হচ্ছে বিষয়। আমি সাপোজ আমি এই অংশটা সিলেক্ট করছি, এখন আমি সেভ ফর ওয়েবে সেভ করব। এখানে রেখে সেভ অ্যাজ আমি একটা বাই ডিফল্ট একটা নাম ক্রিয়েট করলাম এবং ডেস্কটপে সেভ করে রাখলাম, দেখি কি অবস্থা দাঁড়ায়। আচ্ছা, এখানে লক্ষ্য করছি আমি জাস্ট মুখের ফেসটা নিয়েছি। তো আমি এখানে লক্ষ্য করতেছি মুখের ফেসটা আসছে। এখন এই চারটা কেন? এই চারটা হচ্ছে, আমি একটু দেখাচ্ছি। এখানে এই ফেসটা নেওয়ার পরে বাই ডিফল্ট অবস্থায় আরো চারটে পার্ট হয়ে আছে। দেখেন এই যে একটা, আমি জুম করে দেখাচ্ছি, একটা ব্লু কালারের শেপ, এই শেপ থেকে এই বরাবর যে শেপটা দেখতে পাচ্ছেন এটা একটা শেপ। এটা বরাবর যেহেতু চলে গেছে তার মানে এই অ্যাঙ্গেলটা উপরের এই অংশটা হচ্ছে আর একটা শেপ এবং এই অংশটা হচ্ছে আরেকটা শেপ, এই অংশটা হচ্ছে আরেকটা শেপ। শেপ মানে এখানে বোঝাচ্ছে পার্ট। এই চারটে বাই ডিফল্ট অবস্থায় থাকবে। আপনি যে অংশটা সিলেক্ট করবেন সেটা তো আপনার স্পেসিফিকভাবে থাকবেই, প্লাস বাহিরের যে চারটে অংশ বাই ডিফল্ট অবস্থায় থাকে এটা সবসময় থাকবে। আচ্ছা, ওকে, আমি স্লাইস টুলটা সিলেক্টের মাধ্যমে আমি একটু কন্ট্রোল অল্টার জেড প্রেস করে ব্যাকে চলে আসলাম। আমি আরও অন্য কিছু দেখাবো। স্লাইস টুল দিয়ে আমি এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর মাউসের রাইট বাটন ক্লিক করে এরকম একটা অপশন আসবে, আপনি ডিভাইড স্লাইসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডিভাইড হরিজন্টাল ইনটু, এটাতে ক্লিক করে এখানে দেখেন অপশন দেখাচ্ছে, এখানে 1, তার মানে এপাশে এটা একটা ওয়ান বক্স, মানে একটা বক্স আছে। তা আমি যদি এখানে বেশি না 4 করে দেই, দেখেন হরিজন্টালি, হরিজন্টাল মানে আমরা তো বুঝি লেফট থেকে রাইট সাইডে যাওয়া। দেখেন হরিজন্টালি 4টা বক্স তৈরি হয়ে গেছে, মানে 4টা ভাগে ভাগ হয়েছে। ডিভাইড মানে তো ভাগ, 4টা ভাগে ভাগ হয়ে গেছে। আচ্ছা, এখন এটা হচ্ছে ভার্টিক্যাল ইনফো। তা আমরা যদি এখানেও 4টা দেই, দেখেন 4 4-এ 16টা বক্স তৈরি হয়ে গেছে। এখন এখানে আছে 16টা, আর এই চতুর সাইডে আছে আমাদের 4টা, তাহলে টোটাল কয়টা? টোটাল 20টা বক্স তৈরি হবে। বক্স তৈরি বলতে এই ইমেজটা টোটাল 20টা ভাগে ভাগ হবে। ডিভাইড মানে ভাগ, আমরা তো জানি, টোটাল 20টা ভাগে ভাগ হবে। দেখেন কিভাবে, আমি ওকে করে দিচ্ছি এবং ফাইল থেকে save for web, then save করতেছি। আমি বাই ডিফল্ট অবস্থায় অন্য একটা নামে সেভ করতেছি। আচ্ছা, এখন আমি এখানে ক্লিক করলাম, দেখেন এই অংশগুলো একবারে, এই অংশগুলো আমি এই স্লাইস সিলেক্ট টুলটার মাধ্যমে আমি এটাকে অনেক অংশে কেটে ফেলতে পারছি। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমি এখানে আরেকটু জিনিস দেখাবো, এটা সাধারণত দেখায় না। আর আমি আগেই বলে রেখেছি স্লাইস টুল এবং স্লাইস সিলেক্ট টুল এই দুটার কাজ সাধারণত গ্রাফিক ডিজাইনারের না, এই দুটার কাজ সাধারণত যারা ওয়েব ডিজাইনে কাজ করবে তাদের প্রয়োজন হয়। তারপরেও আমি দেখাচ্ছি। আচ্ছা, স্লাইস টুলের আরেকটা অ্যাডভান্স লেভেল আমি দেখাচ্ছি একটু কষ্ট করে। অনেক সময় ওয়েব ডিজাইনাররা তাদের লোগোতে বা কোনো বাটনে তারা লিঙ্ক ক্রিয়েট করে থাকে। অনেক সুন্দর সুন্দর, যখন অনেক কালারফুল, অনেক সুন্দর সুন্দর অ্যাট্রাকটিভ কোনো লোগো বা কোনো বাটন থাকে, যেগুলো কোডিং করে করাটা অনেকটা কষ্টকর হয়ে যায়, সেক্ষেত্রে গ্রাফিক ডিজাইনারদের দ্বারা তারা এই কাজটা করে থাকে। যেমন এভাবে এই সিলেক্ট করার পর রাইট বাটন ক্লিক করে এডিট স্লাইস অপশন এখানে ক্লিক করার পর এখানে বাই ডিফল্ট অবস্থায় যে নাম আছে সেটাও থাকতে পারে, আপনি আপনার মন মতো দিয়ে রাখতে পারেন, সমস্যা নেই। এখানে যে ইউআরএলটা আছে সেখানে আপনি একটা মন মতো ইউআরএল দিয়ে দেন। যেমন আমি দিচ্ছি https://google.com, google.com। ওকে, আর কিছু দেওয়ার দরকার নেই, অল্টারটা একটা দিলে দিবেন, না দিলে নাই, সেটা বড় কথা না। আমি আপনাদের দেখানোর জন্য সেভ করতেছি। এখন সেভ ফর ওয়েব। আচ্ছা, এখন যেহেতু আমরা এটা লিঙ্ক, একটা লিঙ্ক ক্রিয়েট করছি, ক্লিয়ার? যেহেতু একটা লিঙ্ক ক্রিয়েট করছি তার মানে এটা একটা HTML file. তা আমি এটাতে এম নামে সেভ করার সময় এখানে ইমেজ অনলি দেওয়া আছে, আপনারা কি করবেন, HTML and image এই অপশনটাকে সিলেক্ট করবেন। কারণ হচ্ছে এটা আমাদের একটা ইমেজও আছে, প্লাস এখানে একটা লিঙ্কও আছে, যে লিঙ্কের শর্টকাটকে বলা হয় HTML। আচ্ছা, আমরা সেভ করতেছি। আচ্ছা, এই যে আমরা এম নামে যে ইমেজটা সেভ করছি এটা HTML ফাইলে HTML এক্সটেনশনে দেখা যাচ্ছে। আমরা এখানে ডাবল ক্লিক করলে দেখতে পারবো একটা ব্রাউজারে ওপেন হচ্ছে। আচ্ছা, এখন একটু কষ্ট করে আমি যখন মাউস পয়েন্টারটা দূর দিয়ে নিয়ে যাচ্ছি আমার মাউস পয়েন্টারটা কোনো পরিবর্তন হচ্ছে না, কিন্তু আমি যখন এর মানে মুখের কাছে নিয়ে আসতেছি, এক কথা আমি যে অঞ্চলটা সিলেক্ট করছিলাম স্লাইস টুল দিয়ে সেই অঞ্চলে যখন নিয়ে আসছি, দেখেন মাউস পয়েন্টারটা একটা হ্যান্ড আইকন শো করতেছে, তার মানে সে বোঝাচ্ছে যে এখানে কিছু একটা আছে, আমাকে ক্লিক করো। দেখেন আমি একটু ক্লিক করতেছি, কি হয় একটু ওয়েট করবেন। দেখেন এখানে লোডিং হচ্ছে, দেখেন আমাদেরকে রিডাইরেক্ট করে google.com এ নিয়ে আসলো। তার কারণ হচ্ছে আমরা ওখানে কাজ করার সময়, এখানে কাজ করার সময় যে লিঙ্কটা দিয়েছিলাম সেটা হচ্ছে google.com এর লিঙ্ক। ক্লিয়ার? এই গেল স্লাইস সিলেক্ট টুলের কাজ এবং স্লাইস টুলের কাজ। আচ্ছা, এরপরে আমরা গত টিউটোরিয়ালে এই চারটা অপশন দেখিয়েছি, আজকে আমরা spot healing brush টুল নিয়ে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ওকে, আমি একটা ইমেজ নিয়ে আসার চেষ্টা করতেছি। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ইমেজ নিয়ে এসেছি। ইমেজটা ছোট, আমি একটা অন্য একটা বড় ইমেজ আনার চেষ্টা করি। আচ্ছা, এটা নিয়ে আসলাম। আচ্ছা, thank you. আচ্ছা, এখন spot healing brush টুলের কাজ কি? spot healing brush টুলের শর্টকাট হচ্ছে জে। আমি আবারও বলতেছি, spot healing brush টুলের শর্টকাট হচ্ছে জে। তবে এখানে আরেকটা কথা বলে রাখি, আপনি সর্বশেষ কাজ করার সময় যে অপশনটা রেখে যাবেন সেই অপশনটাতেও যদি জে প্রেস করেন তাহলে সে সর্বশেষ অপশনটা আসবে। যেমন আমি যদি কন্টেন্ট আওয়ার মুভ টুলটা রেখে অন্য যে কোনো টুলের কাজ করি, মনে করেন আমি অনেক টুলের কাজ করেছি, এখন যদি আমি জে প্রেস করি তাহলে আমার এই কন্টেন্ট আওয়ার মুভ টুলে আসলো। তার কারণ হচ্ছে এটা একটা গ্রুপ টুল, আর গ্রুপ টুলের ভিতরে যে কটা টুলস থাকবে সবগুলোর শর্টকাট যে কোনো একটাই হয়, এটা মনে রাখবেন সবাই। আচ্ছা, সেক্ষেত্রে আপনারা অবশ্যই গ্রুপ টুলগুলোর ক্ষেত্রে কখনো শর্টকাট ইউজ করবেন না, এটা হচ্ছে কাজের একটা বলা চলে উত্তম পন্থা। আচ্ছা, যাই হোক, spot healing brush টুল এটা কাজ কিভাবে করবে?
আচ্ছা, এটার কাজ হচ্ছে আপনি শুধু স্পট যেগুলো দাগ আছে, যে কোনো ফেসে যে দাগ আছে সেই দাগগুলোই রিমুভ করতে পারবেন। বড় বড় যে দাগগুলো আছে সেই দাগগুলোই রিমুভ করতে পারবেন, কারণ এর নামই দেওয়া হয়েছে spot healing brush টুল। এখন এটা কাজ করে কিভাবে দেখেন, আমি ব্রাশ সাইজটা ছোট বড় করার জন্য আমি আগেও বলেছি আবারও বলছি, থার্ড ব্র্যাকেট স্টার্ট হচ্ছে ছোট করা আর থার্ড ব্র্যাকেট এন্ডিংটা হচ্ছে বড় করা। তা আপনি আপনার কাজের পারফেক্ট কাজ করার জন্য, আপনার কাজের কোয়ালিটি ভালো করার জন্য অবশ্যই সবসময় স্পটের সমতুল্য ব্রাশটা রাখার চেষ্টা করবেন, একটু বড়, যাতে আপনার স্পটটা ব্রাশের মধ্যে থাকে। আচ্ছা, আর spot healing brush টুলটা কাজ করে জাস্ট আপনি একটা ক্লিক করবেন, দেখেন এখানে নাই, চলে গেছে। এটা কিভাবে চলে গেল? এটা কাজ করে কালার পিকার নিয়ে। আমি আবারও বলতেছি, spot healing brush টুলটা কাজ করে কালার পিকার নিয়ে। সে কালার পিকারটা হচ্ছে অটোমেটিক কালার পিকার, এখানে আপনাকে কালার সিলেক্ট করতে হয় না। এই ব্রাশটার একটা অটোমেটিক গুণ হচ্ছে আপনি যখন এখানে পিক করবেন, এর আশেপাশের যে কালারগুলো আছে সেই কালারগুলোকে সে তার কালার পিকারের মাধ্যমে টেনে ক্যাচ করে এই অংশটাকে স্মুথ করে দেয়। এটাই হচ্ছে spot healing brush টুলের কাজ। দেখেন আমি জাস্ট অনলি ক্লিক করতেছি, এখানে একটু বড় আছে, আমি একটু বড় করে নেই আমার কাজের সুবিধার্থে। আপনারা দেখেন অনেক ফ্রেশ হয়ে গেছে ত্বকটা। আচ্ছা, যাই হোক, আমি এই গেল spot healing brush টুলের কাজ। এরপরে আসতেছে হিলিং ব্রাশ টুল। আচ্ছা, একটু আগে যে টুলটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে অটোমেটিক কালার নিয়ে নেয়, কিন্তু এই টুলটা হচ্ছে একটু অ্যাডভান্স। সাপোজ আপনি যদি মনে করেন এই স্পটটাকে রিমুভ করার জন্য এই কালারটাকে ইউজ করবেন, তাহলে আপনি তাই করতে পারবেন। যেমন এই কালারটার উপরে মাউস পয়েন্টার রেখে অল্টার প্রেস করে ধরবেন, অল্টার প্রেস করে ক্লিক করবেন, ক্লিক করে এখানে দেখেন আমি এখন ক্লিক করিনি, এখানে জাস্ট মানে উপরে রাখছি এবং তাতেই শো করতেছে যে আপনি যে কালারটা পিক করে আনছেন সেই কালারটা অলরেডি অ্যাপ্লাই হওয়ার উপক্রম। এখন আপনি জাস্ট ক্লিক করবেন, অ্যাপ্লাই হয়ে যাবে। দেখেন এই কালারটাই শুধু অ্যাপ্লাই হচ্ছে, এই কালারটাই শুধু অ্যাপ্লাই হচ্ছে। ক্লিয়ার? আচ্ছা, এখানে এই অ্যাপ্লাই করার সময় আপনারা অনেক সময় একটু ঝামেলা করে রাখেন, সেটা হচ্ছে কারেন্ট লেয়ারও থাকে, কারেন্ট অ্যান্ড বিলো লেয়ারও থাকে, অল লেয়ারও থাকে। আপনারা সবসময় একটু নয় কারেন্ট লেয়ার করে দেবেন আর না হয় অল লেয়ার করে দেবেন, কিন্তু সবচেয়ে উত্তম হচ্ছে অল লেয়ার করে দেওয়া, তাহলে কালারে কোনো ঝামেলা করে না। ক্লিয়ার? এখানে শুধু এইটুকু খেয়াল রাখবেন এবং এখানে অবশ্যই ব্রাশ সাইজ, হার্ডনেস, স্পেসিং এগুলো একটু দেখে নেবেন। আচ্ছা, এরপরে আসতেছে প্যাচ টুলের কাজ। প্যাচ টুলের কাজটা কি আমি একটু দেখাচ্ছি।
প্যাচ টুলের কাজ হচ্ছে একটার সাথে আরেকটার প্যাচ লাগায় দেওয়া, মানে ঝামেলা পাকায় দেওয়া। যেমন আমি এই প্যাচ এটাকে সিলেক্ট করলাম, এখন এটা তো একটা স্পট, এই স্পটটাকে প্যাচ লাগাইলাম একটা ভালো জায়গার সাথে, যেমন ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে নিয়ে আসলাম, একটা ভালো জায়গার সাথে প্যাচ লাগাই দিলে কি হলো, স্পটটা ভালোর সাথে ভিনিশ হয়ে গেল, তার মানে এটা ভালো হয়ে গেল। কিন্তু আমি যদি এই ভালোটাকে এই স্পটের মধ্যে নিয়ে আসি তাহলে কি হবে, তাহলে অবশ্যই স্পটটা এখানে চলে আসবে। দেখেন, তার মানে এখানে মানে একটা জিনিসই বোঝাচ্ছে যে ভালোর বিপরীত খারাপ, খারাপের বিপরীত ভালো, এটা তো আমরা সবাই জানি। সেম কাজটা এখানে অ্যাপ্লাই করা যাবে। আপনি এই প্যাচ টুলের মাধ্যমে যেটা সিলেক্ট করবেন তার সেটা রেখে আপনি যেখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দিবেন সেই অপশনটা অ্যাপ্লাই হবে। দেখেন আমি এভাবে অ্যাপ্লাই করতেছি, এভাবে অ্যাপ্লাই করতেছি, জাস্ট এইভাবে আপনি অ্যাপ্লাই করবেন। এই হচ্ছে প্যাচ টুলের কাজ, ঠিক আছে? আচ্ছা, thank you. এরপরে আসতেছে কন্টেন্ট আওয়ার মুভ টুল। এটার কাজ কি? আচ্ছা, এটার কাজ আরেকটু অ্যাডভান্স লেভেলের, আমি একটু দেখাচ্ছি। মুভ টুল, মুভ টুল মানে আমরা জানি যে একটু মুভ করানো, নড়াচড়া করানো, তাই না? আচ্ছা, মনে করেন আমি এই স্পটটাকে, আমার কাছে কেন যেন মনে হচ্ছে এটা দূরে আছে, আমি একটু কাছে নিয়ে আসবো, জাস্ট একটু ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে একটু কাছে নিয়ে আসলাম। দেখেন এটা এখানে ছিল, এখানে চলে আসলো। এখন এটাকে আমি যত স্মুথলি ইয়া করব, সিলেক্ট করব, তত স্মুথলি এটা কাজ হবে। এই হচ্ছে এটার ধর্ম। আমি আরেকটু কাছে নিয়ে গেলাম, দেখেন এখান থেকে এখানে চলে গেল কত সুন্দরভাবে। কিন্তু এটাতে পারফেক্টলি হবে না, কারণ একটা জিনিস এক জায়গা থেকে রিমুভ করার সময় এটা যেহেতু জিনিসটাকে ক্রপ করে নেওয়া হচ্ছে, সুতরাং এটা পারফেক্ট হবে না। তারপরেও আপনারা যতটুকু হয় ততটুকু করার চেষ্টা করবেন। এরপরে এগুলো রিমুভ করার জন্য অ্যাডভান্স লেভেলে তো অবশ্যই কোনো টুলস আছে, সেটা আমি দেখাবো ধারাবাহিকভাবে। আচ্ছা, যাই হোক, এই গেল একটা অপশন। এখন এটা দিয়ে আর একটা ছোট্ট একটা কাজ আছে, সেটা আমি দেখাচ্ছি। আমি নতুন একটা ইমেজ আনার চেষ্টা করতেছি। সাপোজ এই ইমেজটা আমি নিয়ে আসলাম। এখন এটা হচ্ছে, মনে করেন আপনি এই ব্যাকগ্রাউন্ডটা রেখে এটাকে মানে ভ্যানিশ করে ফেলতে চাচ্ছেন, এটা ডিলিট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এই কন্টেন্ট আওয়ার টুলটা ইউজ করতে পারেন। আপনি এটাকে সিলেক্ট করে কন্টেন্ট আওয়ার মুভ টুলটা সিলেক্ট করে এখানে একটু ক্লিক করবেন। ক্লিক করার পর সরি এডিট থেকে ফিল, এর শর্টকাট হচ্ছে শিফট F5। আমি আবারও বলতেছি, এডিট থেকে ফিল এর শর্টকাট হচ্ছে F5। এটাতে ক্লিক করার পরে এখানে বেশ কিছু অপশন আসবে। বাই ডিফল্ট অবস্থায় আপনাদের অন্যান্য অপশন থাকতে পারে, বাট আপনারা কন্টেন্ট আওয়ার মুভ টুল, যেটা যেহেতু আমরা কন্টেন্ট আওয়ার মুভ টুলের কাজ করতেছি, সুতরাং আপনারা কন্টেন্ট আওয়ার মুভ টুলটা সিলেক্ট করে রাখবেন। এখানে ব্লেন্ডিং অপশন যাই থাকুক না কেন আপনি নর্মাল রেখে অপাসিটি 100 করে ওকে করে দিবেন। 1 থেকে 2 সেকেন্ড অপেক্ষা করবেন, দেখেন আপনার এই ইমেজটা চলে গেল, জাস্ট ব্যাকগ্রাউন্ডটা থাকলো। অনেক সময় আমরা কি করি, আমরা যখন ফটোশুটে যাই অনেক ভালো ভালো ছবি ওঠে, কিন্তু ছবির ওঠার পিছনে দেখা যায় অপ্রত্যাশিতভাবে কোনো একটা জিনিস আপনার চলে আসে ছবির পিছনে, সেক্ষেত্রে এই টুলসটা অনেক কার্যকরী। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আসতেছে রেড আই টুল। এটার কাজও অনেক সুন্দর একটা কাজ, যেহেতু এটার নামই হচ্ছে রেড আই টুল, তার মানে রেড আই, লাল চোখ। আমি একটা ইমেজ নিয়ে আসার চেষ্টা করতেছি। Okay, thank you. আমি একটা ইমেজ নিয়ে এসেছি, দেখেন আপনারা একটু কষ্ট করে এখানে যে এনার যে চোখ দুটো একটু লাল। অনেক সময় আমরা যখন রাতের বেলা সাধারণত যে ছবিগুলো তুলি ফ্ল্যাশ দিয়ে, ক্যামেরার ফ্ল্যাশ অন করে, সে ছবিগুলো তো একটু লাইটিংয়ের কম বেশিতে চোখটা লাল হয়ে যায়, এটাই স্বাভাবিক। আবার অনেকের ন্যাচারালি চোখ লাল থাকে, এটাও স্বাভাবিক। আচ্ছা যাই হোক, সেটা আমি দেখাচ্ছি। রেড আই টুলটা সিলেক্ট করে জাস্ট চোখের উপরে একটা ক্লিক করবেন, আপনাকে আর কিচ্ছু করতে হবে না, জাস্ট একটা ক্লিক করবেন, দেন এটার কালারটা ন্যাচারাল কালার হয়ে যাবে। দেখেন এখন ন্যাচারাল কালার, ঠিক আছে? এটার শুধু কাজই এইটা, এটার আর কোনো কাজ নেই। এই জন্য এই টুলটার নাম দেওয়া হয়েছে red eye tool. Clear? Okay, thank you. আচ্ছা।